সবাই যেখানে ফ্রি ফায়ার গেমটা ছেড়ে পাবজির দিকে ঝুঁকে যাচ্ছে, সেখানে আমি একমাত্র ব্যক্তি যে কিনা এখনো ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছি। হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখলে এবং আমার কথাগুলো শুনলে আমারই মতো তুমিও হয়তো ফ্রি ফায়ারেই থেকে যাবে। দেখো, তুমি এই ভিডিওটা দেখছো এবং আমার কথাগুলো শুনছো, এর মানে এটাই যে তুমিও আমার মতো ফ্রি ফায়ার গেমটাকে ভালোবাসো। আর জীবনে একটা বাস্তব কথা হলো, ভালোবাসা ছেড়ে দেওয়া কিংবা ভুলে যাওয়া কোনোটাই যায় না। হয়তো তা থেকে সাময়িক সময়ের জন্য দূরে থাকা যায়, কিন্তু তা ভুলে যাওয়া এত সহজ না। তাহলে এখন কথা হচ্ছে, সবাই একে একে ফ্রি ফায়ার ছেড়ে পাবজির দিকে ঝুঁকে পড়ছে, তাহলে আমি কেন এখনো ফ্রি ফায়ার নিয়েই পড়ে আছি? কারণ হলো আমিও তোমাদের মতো এই গেমটাকে অনেক বেশি ভালোবাসি। ওই যে কিছুক্ষণ আগেই বললাম, ভালোবাসা থেকে একটু দূরে থাকা যায় কিন্তু ভোলা যায় না। আমি হয়তো ফ্রি ফায়ারের কিছু বিষয় নিয়ে মন খারাপ করে আবেগের বশে গেমটা ডিলিট করে পাবজিতে চলে যেতে পারবো, কিন্তু এই গেমটাকে আমি কখনোই ভুলে থাকতে পারবো না। একটা সময় পরে যে আবারও ঘুরে ফিরে আবারও আসতে হবে এই ফ্রি ফায়ার গেমটায়, তাহলে কেন ডিলিট করব আমি এই গেমটা? দেখো, আমি এতক্ষণ যে কথাগুলো বলছি হয়তো অনেকেই তোমরা এই কথাগুলো বুঝতে পারোনি। চলো তোমাদেরকে এই কথাগুলো একটু ক্লিয়ার করে বলি। তোমাদের কি মনে আছে দুই হাজার বিশ সালের কথা, যখন তোমরা ইন্ডিয়ান সার্ভারে ছিলে? এখন তোমরা যতটা সহজে এবং যতটা সুন্দরভাবে গেমটা খেলতে পারো, তখন কিন্তু তোমরা এতটা সুন্দরভাবে গেমটা খেলতে পারতে না। ম্যাচমেকিং সমস্যা, পিং সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, এটা তো লেগেই থাকতো। তোমরা টানা চার মাস আন্দোলন করেছিলে, ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতেই, গেরিনার পার্সোনাল ওয়েবসাইটগুলোতেও যে তোমরা ভিজিট করেছিলে। বারবার শুধু একটা কথাই বলেছিলে, প্লিজ গারেনা নেটওয়ার্ক সমস্যাটা ঠিক করে দাও, আমরা গেমটা খেলতে পারছি না। এটা কিন্তু এক দুই দিনের জার্নি ছিল না, পুরো চার মাসের জার্নি ছিল। তোমরা পুরো চার মাস ধরে একটা কথাই বলে গেছো সব জায়গায়। অবশেষে তোমাদের এই নেটওয়ার্ক সমস্যাটা সমাধান করা হয়। দেখো, তোমরা কিন্তু তখন একবারও বলনি আমরা এই ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিব, তাহলে আজ কেন এত সহজেই হাল ছেড়ে দিচ্ছ? দিনের পরে দিন তোমরা চেষ্টা করে গেছো, অবশেষে যা চেয়েছো তাই পেয়েছো। আচ্ছা, তোমরা কি এখনো আমার কথাগুলো বোঝোনি? তাহলে চলো আরো একটা ফ্রি ফায়ার ইতিহাসের কাহিনী শোনাই তোমাদেরকে। আচ্ছা, তোমাদের কি মনে আছে দুই হাজার একুশ সালের প্রথমের দিকের কথা, যখন তোমাদের ছিল না নিজস্ব কোনো কমিউনিটি, নিজস্ব কোনো সার্ভার, নিজস্ব কোনো মডারেটর? হ্যাঁ, আমি তখনকার কথাই বলছি, যখন তোমরা একটা সার্ভারের জন্য পুরো ছয় মাস আন্দোলন করেছিলে। তোমাদের আন্দোলনটা এতটাই জোরালো ছিল যে শেষ পর্যন্ত তোমরা সার্ভারটা পেয়েই গেলে। দুই হাজার একুশ জুন মাসের আট তারিখ পেয়ে গেলে তোমাদের স্বপ্নের বাংলাদেশ সার্ভার। আচ্ছা, তোমরা তো তখনও বলনি আমরা এই গেমটা ছেড়ে দিচ্ছি, তাহলে আজ কেন বলছো? একে একে কত আন্দোলন করেছো তা হয়তো আমারও মনে নাই। হ্যাঁ, মানছি আমি যে তোমরা প্রায় তিন বছর ধরে একটাই আন্দোলন করে যাচ্ছ, আমাদের ওল্ড পিক ব্যাক চাই, কিন্তু সেটা এখনো দেওয়া হয়নি। হ্যাঁ, ওল্ড পিক তোমাদের ইমোশন ছিল, দেখো ওটা কিন্তু আমারও ইমোশন। শুধু ওল্ড পিক নয়, দুই হাজার একুশ সালের পরে যারা গেম ইনস্টল করেছে তাদেরও একটা ইমোশন ছিল এই পিকটা, কিন্তু সেটা তো রাখলো না গারেনা। পিক নামক নামটাই উঠিয়ে নিল বারমুডা ম্যাপ থেকে, এনে বসিয়ে দিল হাই স্কুল নামক একটা জায়গা, যেটা দেখলে প্রতিটা ফ্রি ফায়ার প্লেয়ারের বুকের ভেতর ধপধপ করে কেঁপে ওঠে, মনে পড়ে যায় সেই পুরনো ম্যাপগুলোর স্মৃতি। হ্যাঁ, এটা অনেক কষ্টকর, তারপরও কি করবা, আমাদের কষ্ট বোঝার মতো তো কেউ নাই। দেখো, কিছু সময়ের জন্য তুমি এই গেমটা ছেড়ে দিলে এর এতে কিছুই যায় আসে না, কারণ এই গেমটা খুব ভালোভাবেই জানে এটা প্রতিটা ফ্রি ফায়ার প্লেয়ারের ইমোশন। এটাও খুব ভালোভাবে জানে তুমি কিছু সময়ের জন্য এই গেমটা ছেড়ে থাকতে পারবে, কিন্তু এই গেমটা ভুলতে পারবে না, আবারও তোমার আসতে হবে এই গেমটায়। তাই আবারও বলছি, গেমটা ডিলিট করো না, আন্দোলন শুরু করো, ওল্ড পিক ব্যাক চাই। বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে বলো ওল্ড পিক ব্যাক চাই। তারা যদি সাপোর্ট না করে তাহলে ছোট ছোট ইউটিউবারদের সাপোর্ট করো, দেখবা তারা তোমাদেরকে সাপোর্ট করবে, তারা এই সমস্ত বিষয়ে কথা বলবে। আর তোমরা যদি চাও আমি এই বিষয়ে কথা বলি, অবশ্যই আমি কথা বলবো, কমেন্ট বক্সে জানাইও প্লিজ। আজকের ভিডিওটাই পর্যন্ত, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে, ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।